icc চ্যাম্পিয়ন ট্রফির রানের রাজা কে? 5 নম্বরে আছে আমাদের বাঙালির সর্বকালের সেরা ব্যাটসম্যান sourav ganguly. sourav ganguly 11টা ইনিংসে 665 রান করেছে আর তার এভারেজ হচ্ছে 73.88, যেখানে গাঙ্গুলিদা 3টি শতক এবং 3টি অর্ধশতক করেছে। আর উল্লেখযোগ্য বিষয় যে এই চ্যাম্পিয়ন ট্রফিতে সবচাইতে বেশি ছয় মারা ব্যাটসম্যানদের নামের তালিকাতে আমাদের দাদাই সর্বপ্রথম স্থানে অধিকার করিয়াছে, যেটি হলো মোট 17টি ছয় মেরেছে। 4 নম্বরে আছে শ্রীলঙ্কার বর্ষসেরা বাঁহাতি batsman, wicket keeper batsman Kumar Sangakkara. Kumar Sangakkara মোট 21টি ইনিংস খেলে 683 রান সংগ্রহ করেছে, 37.94-এর এভারেজে এই রান সংগ্রহ করেছে। তৃতীয় নম্বরে আছে আমাদের ভারতেরই বাঁহাতি opener batsman Shikhar Dhawan. Shikhar Dhawan মাত্র 10টি ইনিংসে 701 রান সংগ্রহ করেছে 77 রানের এভারেজ নিয়ে। এখানে শিখর ধাওয়ানও 3টি শতরান আর 3টি অর্ধশতরান করেছে। 2 নম্বরে আছে শ্রীলঙ্কার বল্লেবাজ Mahela Jayawardene. জয়বর্ধনা 21টি ইনিংসে 41 রানের এভারেজে 742 রান সংগ্রহ করেছে। এখানে বলা উল্লেখযোগ্য যে Mahela Jayawardene একটাও শতরান করতে পারেনি চ্যাম্পিয়ন ট্রফির লিস্টে, তবুও সেখানে Mahela Jayawardene দ্বিতীয় স্থান অধিকার করিয়াছে। আর 1 নম্বরে আছে universal boss Chris Gayle. West ইন্ডিজের chris gayel 17টি ইনিংসে 791 রান সংগ্রহ করেছে 52.73-এর এভারেজে। এখানে ইউনিভার্সাল বসও 3টি শতরান ও একটি অর্ধশতরান করেছে 15টি ছয় মেরে।